الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও, আমাদের সকল মুর্দেগানকে মাফ করে দাও, আমাদের সকল বিমারীদের শিফা করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের যাদের মা যাদের বাবা দুনিয়াতে নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকে যার জন্য এই আয়োজন, আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী, তিনবারের এই দেশের প্রধানমন্ত্রী, ইয়া আল্লাহ, যার জানাজায় কোটি মানুষের সমাগম হয়েছে, ইয়া আল্লাহ, জানাজার মাঠে আলেম ওলামায়ে কেরাম, তালিবে ইলম, দিনদার ব্যক্তিবর্গ, আয় আল্লাহ, নামাজি, মুত্তাকি, পরহেজগার লক্ষ লক্ষ মানুষ ছিল। আল্লাহ, তুমি তাদের সকলের দোয়া কবুল করে আয় আল্লাহ, ম্যাডাম খালেদা জিয়ার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, তাকে জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করো। ইয়া আল্লাহ, আমরা যে শূন্য ওনার ইন্তেকালে যে বাংলাদেশ থেকে যে শূন্যতার সৃষ্টি হয়েছে, আল্লাহ সেটাকে তার সুযোগ্য সন্তান তারেক রহমানের মাধ্যমে পূরণ হওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এই দেশের প্রতি রহমত নাজিল করো, আমাদের সকলের প্রতি রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমার ভাইরা যারা এখানে হাত উঠেছেন, কাহার যদি কোনো সমস্যা থাকে তুমি সমস্যা দূর করে দাও, কেউ কোনো মুসিবতে থাকলে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আমাদের সন্তানাদিদেরকে দিনদার, মুত্তাকি, পরহেজগার বানায় দাও। আযাব আর গজব থেকে আমাদের হেফাজত করো, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষের সুস্বাস্থ্য দান করো। আয় আল্লাহ, আমাদের সবাইকে নেক হায়াত দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।